একজন সূ-গৃহিণীই পারে তার নিঃস্বার্থ ভালোবাসা আর অক্লান্ত পরিশ্রম দ্বারা সকাল থেকে রাত অবধি সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য নিষ্ঠার সাথে পালন করতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল রাত্রিরে বেশ কিছু কাজ আমি একেবারে গা ঢিলা দিয়েই করেছিলাম। আসলে আজকে তো রবিবার, আর রবিবার মানেই কিন্তু সকাল থেকে ছুটি, মানে সোনার পড়া থাকে না। সোনার পড়া না থাকা মানেই আমারও ছুটি। আমার যদিও ছুটি বলাটা চলে না, কারণ সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য সব কিছু আমার কাঁধে, আর এর সাথে রয়েছে সংসারের আলাদা এক্সট্রা যে সমস্ত ক্লিনিংয়ের কাজ, সেইগুলিও কিন্তু আমি আজকে এই রবিবার দিনটাই করে থাকি। তো যে কারণে আমার তো ছুটি বলা চলে না, কিন্তু তবুও আগের দিনকে যে কেন জানি না আমার কিন্তু একটু গা ঢিলা পড়ে যায় যে কালকে রবিবার। আসলে ছোটোবেলা থেকেই রবিবার দিনটা আমরা ছুটির দিন ভাবি, সেক্ষেত্রে সে ছুটি থাকুক আর না থাকুক, তাই না? তো তাই জন্যে আমারও সেরকমই পরিস্থিতি। গতকালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর বাসন মেজে বাইরেই মেজেছিলাম, তারপরে বাসনগুলিকে আর উবুর দেওয়া হয়নি, ওই টেবিলেরই এক সাইডে রেখে দিয়েছিলাম। তাই সেই সমস্ত বাসনগুলিকে নিয়ে গিয়ে এখন আপাতত ওই গামলার মধ্যে কিন্তু উবুর দিয়ে রেখেছি, পরে আমি ফ্রেশ হয়ে এসে তারপরে কিন্তু গুছিয়ে দেবো। আর রান্নাঘরে বাসি হাঁড়িটাও রয়েছে ভাতের, আর সাথে ডাস্টবিন বালতিটা, সেগুলিকেও খালি করব। আর তার আগে এই যে ঘর দুয়ারে দুয়ারে ঘরে জল দিয়ে আমি একদম ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ওই ঘরদোরগুলো ঝাড় দিয়ে এসেই কিন্তু সবার প্রথমে কাজ থাকে ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মোছা। ঠাকুর ঘরের যে দিকটা দেখছেন, যে ঘরে আমাদের ঠাকুর রয়েছে, সেই ঘরটাই আমি মপ ইউজ করি না, সে ঘরটা হাত দিয়েই মুছি। আর তারপরে কিন্তু এই যে বারান্দাটা দেখছেন, সেটিকেও ভালো করে ঝাড় দিয়ে মুছে ফেললাম। আর এরপরে এই যে এখন পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, জানি না বৃষ্টিটা আদৌ হবে কি না, তবে মনে হচ্ছে বৃষ্টিটা স্টে করবে না, ওই একটু একটু মানে একদম ইলশেগুড়ি বৃষ্টি পড়ছে। আর সেই জন্য ভাবলাম উঠোনটা ঝটপট একটু ঝাড় দিয়ে নিই। খুব বেশি পরিমাণে বৃষ্টি পড়ে গেলে না, এই যে শুকনো পাতাগুলো দেখছেন, এগুলো সমস্তটা ভিজে উঠোনে এমনভাবে ছিপকে থাকে যে ঝাঁটার দ্বারাও কিন্তু ওঠানো সম্ভব হয় না। তাই সেক্ষেত্রে আধ ঘন্টার কাজ কিন্তু আমার 45 মিনিট লেগে যায়। চলুন, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এইবার যাব রাস্তার গলিটা ঝাড় দিতে। আমাকে সবাই বারণ করে বাড়ি থেকে যে গলিটা ঝাড় দিতে না, তবে আমার যেন কেমন যেন একটা লাগে। এই যে রাস্তাটা যদি একটু পরিষ্কার না থাকে তাহলে ঠিক ভালো লাগে না।
গতকালকের ভিডিওতে করুণাদি ভাই জিজ্ঞেস করেছিলে যে এই প্রাচীরগুলি বহু পুরনো, মানে এটা তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে প্রাচীরগুলি পুরনো কিনা। তবে হ্যাঁ গো দিদিভাই, এই প্রাচীরগুলো, তবে এই যে এই পাশের দুপাশে যে প্রাচীর দেখছো সেটা কিন্তু আমাদের প্রাচীর না, এটা পাশের বাড়ির একটা প্রাচীর। আর এই পাশের যে প্রাচীরটা, মানে বাঁদিকের প্রাচীরটা, ওটা হচ্ছে আমাদের এই যে পাশের যে জমিটা দেখছো ফাঁকা, তো সেই যে যার জমি ছিল সেই কাকা কাকিমারা তো মারা গেছেন, তাদের প্রাচীর। তো আমরা এটাকে আর নতুন করে দিইনি, আর ওদেরই প্রাচীর। আর যারা জায়গা কিনেছে তারা যখন বাড়ি করবে তখন ওই প্রাচীরগুলো ভেঙে আবার যথাসম্ভব নতুন নতুন প্রাচীরই করবে, কারণ আমাদের ঘরের ওই সাইডের দিকে প্রাচীরগুলো কিন্তু ওরা ভাঙাচোরা করে নতুন করে ফেলেছে, আর এই দিকগুলি এখনও করেনি, তবে জানি না কবে করবে। আর এই পাশে যে প্রাচীরগুলি দেখছেন এগুলি কিন্তু সবই আমার শাশুড়ি মার আমলের, মানে উনি যখন এখানে এসেছিলেন তখনকার আমলের। তো ওই জন্য এই প্রাচীরগুলো খুব পুরনো, আর ইট দেখেই বুঝতে পারবেন যে এটা এখনকার ইট তো না। তো আমার আশা করি তুমি মনে হয় সাধারণত ওই প্রাচীরের মানে ওপরকার চেহারাটা দেখেই তুমি হয়তো বুঝতেই পেরেছো, তাই না? তো যাই হোক, আমি তো তোমাকে রিপ্লাই দিয়েইছি। আর তোমার সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার সকালবেলাকার বাসি কাজকর্ম সেরে ফেলেছি, আর এরপরে স্নানও সেরে নিয়েছি। স্নান সারার পর প্রতিদিনকার মতো আজও কিন্তু তুলসী দেবীর চরণে ফুল আর জল নিবেদন করে দিলাম, আর সাথে একটা ধূপও ধরিয়ে দিয়েছি। তো ব্যাস, এখানেই কিন্তু আমার পুজো কমপ্লিট। আর এরপরে একটু নিজের ঘরে বসে যেটুকু জপান্নিক করা সেটুকুই করে নেবো, কারণ আমার গুরুমন্ত্র হয়ে গেছে। তো সেই মন্ত্র আমি কিছুটা এখন জপ করি আর কিছুটা পরে জপ করি। তো আমাদের সেরকমভাবে কোনো নিয়ম নেই যে একটা সময়ে এক জায়গায় বসেই কিন্তু করতে হয়, তো এটা সারাদিনে ভাগ করেও করা যায়। তো তাই জন্যে আমি আমার সুবিধা মতোই কিন্তু আমি মন্ত্রানিক জপটা করে নিই। আর এরপরে এই যে সকালবেলায় জামা কাপড়গুলো কাচা হয়েছিল, তো সেইগুলি নিচে মেললে, নিচে মা হয়তো শাড়ি মেলবে, সে তার আর জায়গা থাকবে না, তো তাই জন্য আমি একেবারেই ছাদে মেলে দিলাম। আর এমনিতেও কিন্তু রোদও নেই, একটু হাওয়া আছে, ওপরেই থাকুক। একটু বাইরের দিকে একটু লক্ষ্য রাখতে হয়, কারণ বর্ষাকাল তো, এই বৃষ্টি আর এই আবার রোদ, তো কখন যে কি হয় কিছুই বোঝা যায় না। তো তাই জন্যে আমি কিন্তু এইভাবে একটু লক্ষ্য রেখে ছাদেই মেলে দিয়ে এলাম। আর এরপরে বসিয়ে দিয়েছি চা, কারণ সকালবেলায় বাসি কাজ সেরে এসেই একটু চা না হলে কিন্তু আর চলে না। আর এই যে চাটা নিয়েছি, এর সাথে 10টা মিনিট বসে একটু রিল্যাক্সের সময় কাটাবো। চলুন, চা হয়ে গেছে। আর চা খাওয়ার পরেই এই যে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভাই সকাল সকাল খেতে আসবে, তো তার জন্য একেবারে ভাতটাই বসিয়ে দিয়েছি। তো আমাকে বলেই গেছিলো যে আমি আজকে ভাতই খেয়ে যাব, তো ওই জন্য এই দেখুন আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আর মানে ভাত বসিয়ে দিয়েছি বলতে কি, দুপুরের ভাতটা বসাইনি, গতকালকে রাত্রিরের অনেকটা ভাত ছিল, যে ভাতগুলো আমরা সবাই খেয়ে উঠতে পারিনি। আসলে আমার হাজব্যান্ডের ভীষণ পরিমাণে দাঁতে যন্ত্রণা ছিল, তো তার জন্যে আর ভাতগুলো খাওয়া হয়নি। তো কিছুটা ভাত ছিল, তো সেই ভাতটা আমি একটু গরম করে নিয়েছি, কারণ ওই ভাতটা যদি গরম না করি তাহলে কিন্তু ভাতটা নষ্ট হয়ে যাবে। আর ভাতটা এখন ভাত নষ্ট করাটা ঠিক গায়ে লাগে, তো ওই জন্য ভাতটা আমি নষ্ট করি না, ভাত থাকলে আমি গরম করে আমরা সবাই খেয়ে নিই। তো ওই যে গরম করে নিয়েছি, আর একটু মুসুরির ডালও ছিল কালকেরই করা, তো সেই ডালটাকেও আমি এখন ফোড়ন দিয়ে নেব। আর এই তো এপাশে আলু সেদ্ধ করেছিলাম, তো সেই আলু সেদ্ধটাকে একটু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধটাকে মাখলাম। আমার তো এইভাবে আলু সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, একটু ডাল, গরম ভাত আর এরকম কিন্তু পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা। তো এই খাবারটা আমার কাছে একটা অমৃতের সমান। আমি জানি না কার এই খাবারটা ভালো লাগে, তবে আমার ভীষণ প্রিয় খাবার। আর এই তো কথা বলতে বলতে ওপাশে অমলেটটা বসিয়ে দিয়ে ভাইয়ের ভাতটা বেড়ে নিয়েছি। তো চলুন এখন ওকে খেতে দিয়ে নিই। ওদিকে ভাইয়ের স্নান হয়ে গেছে, ও ঠাকুর প্রণাম করছে, তো ততক্ষণে ভাবলাম ওর খাবারটা বেড়ে দিই। এই তো গরম ভাত, ডাল, আলু সেদ্ধ আর অমলেট। ভাইয়ের খাবার তো হয়ে এলো। আর এর পাশে কিন্তু বাবার জন্যে রুটি বসিয়েছি, কারণ বাবা তো ভাত খায় না, কারণ আমার শ্বশুরমশাই কিন্তু সকালে ভাত খেতে পছন্দ করেন না। তো ওই জন্যে একটু আটা মাখাই ছিল, এই আটাটা কিন্তু আমি এখন মাখিনি, গতকালকে রাত্রিবেলাতেই কিন্তু মাখা হয়েছিল। সোনা রুটি খায়, কারণ রাত জাগে, ও ভাত খেতে চায় না রাত্রিবেলায়, তো এই জন্য ওর জন্যেই রুটি করেছিলাম। তো তারপরে অনেকটা আটা ছিল, তো সেই আটাটা দিয়েই কিন্তু এখন আমি বাবার জন্যে আর মায়ের জন্যে দুজনারই কিন্তু রুটি হয়ে যাবে। বাবা খাবে তিনটে আর মায়ের জন্যে দুটো। তবে মা দুটো খায়নি, মা একটাই রুটি খেয়েছিল, আর একটা রুটি রয়েছে। এই তো আমার এখানে রুটি হয়ে গেছে। আর আপনারা অনেকেই কিন্তু আমার রুটি করার প্রশংসা করেন যে রুটিগুলো খুব সুন্দর ফোলে। আসলে এই রুটির না অনেক গল্প রয়েছে জানেন। আমি যখন সংসার জীবনে নতুন পা দিই তখন কিন্তু আমি রুটি করতেই পারতাম না, আটাটাই মাখতে পারতাম, তাছাড়া রুটি বেলা বলুন ভাজা বলুন কোনোটাই পারতাম না। এটা কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি, কারণ আমি যখনই রুটি করতে যেতাম ভাজতে পারতাম, মাখতে পারতাম আটাটা, তবে বেলতে পারতাম না। তো তার জন্যে আমার খুব নিজেরই খুব খারাপ লাগতো যে রুটি বেলতে পারতাম না। তো যে কারণে আমি যখনই রুটি বেলতাম তো শাশুড়ি মাকে ডাকতাম যে রুটিটা বেলে দিন। তো মা বলতো যে তো বাবা এক এক সময় থাকতো যখন বাড়িতে, তখন বাবাই বলতো যে আমি বেলে দিচ্ছি। তো বাবা বেলতে বেলতে আমাকে একদিন বলল কি যে তুমি আমার কাছে এসো, আমি তোমাকে রুটি করা শিখিয়ে দিচ্ছি, রুটি কিভাবে বেলতে হয়। তো সেরকম সেই একেবারে ছোটোবেলায় যেরকম আমাদের মা বাবা হাতে খড়িতে স্লেট পেন্সিলে লেখা শেখাতো, ঠিক সেই রকমভাবেই আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে রুটি করা শিখিয়েছিলেন। তো তখন থেকে আজ অবধি রুটি এত সুন্দর করে এখন গোল করতে পারি, তো মাঝে মাঝে না আমি নিজেই অবাক হয়ে যাই যে এই আমি কিন্তু একদিন রুটি করতে পারতাম না, ইভেন রুটি খেতেও ভয় পেতাম যে এখন খেতে আমার মা একসময় বলতো রুটি খেতে পারো আর বেলতে পারো না, তাহলে খাবে কি করে? তো ওটাই আমার খুব ভয় লাগতো যে রুটি তো আমি বেলতে পারি না, তার থেকে বরং রুটি খাবোই না। তো এই অভ্যাসটাই আমি করতাম। কিন্তু এখন নিজেই ভাবি যে এই আমি কত সুন্দরভাবে রুটিগুলো বেলছি এবং সুন্দর করে গোল গোল করে ফুলিয়ে নিচ্ছি। তো যাই হোক, রুটির গল্প তো হলো। আর রুটির গল্প করতে করতে কিন্তু আমার সারাদিনের অনেকটা কাজ হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আমার হাজব্যান্ড আজকে মাছ এনেছে। তো এই মাছটা হচ্ছে ইলিশ মাছই, কিন্তু ছোট, একদম ছোট সাইজের যে ইলিশ মাছ সেটাই। তো এই সব মাছটা আজকে রবিবার যেহেতু আর আমাদের বাড়ির তো লোক সংখ্যা অনেক, তাই ওই 500 মতো মাছ এনেছিল। প্রায় 500 মাছের দামই 300 টাকা নিয়েছে জানেন। এই মাছটা 600 টাকা করে গেছে আজকে। তো 300 মাছ নিয়ে, মানে 300 টাকার মাছ নিয়ে এসেছিলো আর কি, 500 মাছ নিয়ে এসেছিলো। তার বড় ইলিশে তো হাত দেবারই উপায় নেই, কারণ বড় ইলিশের টেস্ট কিন্তু বেশি হয়, এই মাছের থেকে কয়েক গুণ বেশি হয়। তবে সেই মাছে তো এখানে হাত দেওয়ারই উপায় নেই। তো ওই জন্য ওই যে মানে এই মাছ দিয়েই কিন্তু সেই বড় ইলিশের স্বাদ আর কি পূরণ করতে হচ্ছে। তো যাই হোক, এই যে ইলিশ মাছের ঝোলটা আমি এই যে একটু জিরে লঙ্কা বেটে নিলাম, বেটে নিয়ে এইভাবে রান্না করি। আর এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এই ইলিশ মাছ আমার যেখানে বাপের বাড়ি ছিল, তো সেখানে না আমাদের বাড়িতে বর্ষাকাল মানেই কিন্তু ইলিশ মাছের সমারোহ থাকতো। বাড়িতে ইলিশ মাছ ছাড়া আর অন্য কোনো মাছ হতোই না। বর্ষাকালে আমাদের সপ্তাহে আর কি 4 দিন করে মাছ হতো। তো সেই 4 দিনে কিন্তু 4 দিনই প্রায় ইলিশ মাছই থাকতো। কারণ আমার বাপের বাড়িটা হচ্ছে একেবারে মুর্শিদাবাদে পদ্মা নদীর ধারে। তো যে কারণে ইলিশ মাছটা, আর তখন তো অনেক বছর আগেকার কথা বলছি, প্রায় 19 বছর আগেকার কথা বলছি। তো তখন কিন্তু ইলিশ মাছের দামটা এতটাও হাইফাই ছিল না। আর আমার বাবা কিন্তু ভীষণ ইলিশ মাছ খেতে পছন্দ করতো। আর প্রায় আমার বাবা বলে না, আমার বাড়ির প্রত্যেকে। তবে জানেন একটা মজার কথা, আমি কিন্তু ইলিশ মাছটা খেতে পারতাম না, শুধু কাটার ভয়ে বলুন আর যেভাবেই যে কারণেই বলুন, ইলিশ মাছ খেতে কিন্তু ভয় পেতাম। তো আমার বাবাই আমাকে শিখিয়েছিল যে ইলিশ মাছ কীভাবে খেতে হয়। আর এই যে পুরনো কিছু কথা বলতে বলতে আপনাদের সাথে প্রায় অনেকগুলো কাজ সেরে ফেলেছি, ওদিকে রান্নাও হয়ে গেছে আর সাথে এদিকে ক্লিনিংয়ের কাজগুলোও চলছে। কারণ আজকে রবিবার, রবিবার মানেই তো আমি এই যে আমার ডাইনিং রুম, পাশের ছোট্ট ঘরটা মানে বেডরুম, ভাইয়ের ঘরটা, তারপরে বারান্দা, এগুলো ক্লিনিং করেই থাকি। আর এই তো সিঁড়ির এই যে রেলিংগুলো, স্টিলের রেলিং, তো এগুলোকে যদি প্রতিদিন একটু করে না মোছা হয়, অতএব এখন তবে প্রতিদিন মুছতে পারি না, এখন সপ্তাহে দুদিন করেই মুছে থাকি। তবে সব দিন তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, তাই যেদিন সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন এই যে সমস্ত জিনিসপত্র আমার ঘরে যা আছে, যতটুকু আছে ততটুকুকেই প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সবসময় বাড়িঘর গুছিয়ে রাখি, তবে তার মধ্যেও এমন কিছু জিনিস আছে যেগুলি কিন্তু চোখের সামনে থেকেও কিন্তু আড়াল হয়ে যায়। যেমন হচ্ছে এই যে আমার চেয়ারগুলোর পেছন দিকটা যে ডিজাইনগুলো রয়েছে সেইগুলো কিন্তু ভীষণ পরিমাণে ধুলো পড়ে, তাই প্রতিদিনই একটু হালকা হাতে মুছে নেওয়ার চেষ্টা করি। তারপরে ডাইনিং টেবিলের নিচের যে স্টিলের অংশটা রয়েছে সেখানেও বেশ হালকা ধুলোর আবরণ তো পড়েই থাকে, যেটা চোখের আড়াল হয়ে যায় এবং বোঝাও যায় না। আর এই ধুলোগুলো জমতে জমতেই কিন্তু জিনিসপত্রে কখন দেখবেন নিজের অজান্তেই মরচে পড়ে গেছে, যেটা আপনার একেবারেই ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করি প্রতিদিন কাজের ফাঁকে কিছুটা সময় বার করে আমার এই সংসারের সমস্ত জিনিসগুলোকে একটু যত্ন আত্তি করতে, কারণ যত্নের উপরই সংসারের প্রত্যেকটা জিনিস নির্ভর করে। আর যত্ন করে রাখলে একটা জিনিস কিন্তু বহুদিন আপনার সাথ দেবে, কারণ আমাদের সংসারের জিনিসগুলো আমরা খুব যত্ন করে এবং ভালোবাসার সাথেই কিন্তু কিনে থাকি। আর এই তো কথা বলতে বলতে সমস্ত কাজকর্ম প্রায় শেষ। তো এখন কি রান্না করেছি চলুন একবার দেখিয়ে দিই। আর এরই সাথে আবারও মনে করিয়ে দিই, আজকের ভিডিওটি যদি আপনাদের কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে।